আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মাছের ভর্তা। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে এই ভর্তাটা। আজ করব কাতল মাছের ভর্তা। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানে তেল দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে সরিষার তেলও দিতে পারেন। আর বেশ কিছু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি। মরিচগুলোকে এখন আমি তুলে নিব। সবগুলো মরিচ আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি দুই টুকরা কাতল মাছ নিয়েছি, হলুদ লবণ মেখে নিয়েছি। আর এখানে দুইটা টমেটো আছে, টমেটো দুইটা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আর এখানে দেশি রসুন নিয়েছি একটি বড় দেখে। এখন এগুলোকে আমি ভেজে নিব। রসুনগুলো আমার ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আর মাছগুলো আমি উল্টে দিব। একটু ভালোভাবে ভেজে নিতে হবে মাছ। আর টমেটোগুলোও উল্টে দিচ্ছি, এতে করে দোনো পাশটা সেদ্ধ হয়ে যাবে। মাছ টমেটো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ভর্তা করার জন্য চলে এসেছি। এখানে মরিচের মধ্যে লবণ দিয়েছি, ভালোভাবে আমি মেখে নিব। আমি এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে পারেন তেলের মধ্যে। আমার কাছে এভাবেই ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর রসুনগুলো নিয়ে নিয়েছি, রসুনগুলোও এখন ম্যাশ করে নিব। হাতে মেখেই আমি ভর্তাটা করব আজকে। আপনারা ইচ্ছে করলে পাটায় বেটেও করতে পারেন। সব কিছু মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, উপরের খোসাটা ফেলে দিয়েছি, ভালোভাবে মেখে নিব। টমেটোগুলো মেখে নিয়েছি। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছের কাঁটা বেছে নিয়েছি ভালোভাবে। মাছগুলো দিয়েও আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়।
এখন ভালোভাবে আবার মেখে নিচ্ছি, লেবুর রস দিয়েছি, এখন হয়ে গিয়েছে ভর্তাটা। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।